আবার দোস্ত, বাংলাদেশে যে হচ্ছে এখন তো খুবই দুর্ভাগ্যজনক। বাংলাদেশের যে পরিস্থিতি, পাঁচই আগস্ট হাসিনা সরকারকে উৎখাত করার পর Yunus সরকার বসছিলেন সরকারে, কিন্তু যখন থেকে Yunus সরকার আসছে তখন থেকে জানেন কত কি হচ্ছে। হিন্দুদের উপর আক্রমণ, প্রথম প্রথম তো হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া, এখন ওরা নিজেদের নিজেদের মধ্যেই মারপিট, হত্যা, লুটপাট এসব চলছে। বিশেষ করে আওয়ামী লীগ পার্টি শেখ হাসিনার মধ্যে যে নেতা, নেতাদের ঘর বাড়ি, তাদেরকে একদম খুঁজে খুঁজে মারা শুরু করে দিচ্ছে। তো এখন শেখ হাসিনা আমাদের ভারতবর্ষে আছে, তো এখান থেকে ভিডিও কলের মধ্যে যে বার্তাটি দিয়েছেন সেটা একটু দেখি সবাই মিলে। তো চলো শুরু করি।
এই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। মানুষের জীবন নিরাপত্তা ছিল, মানুষ শান্তিতে থাকতে পারতো, নিরাপদে চলতে পারতো। অন্তত সেইটুকু আমরা করতে পেরেছিলাম। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ অসাম্প্রদায়িক চেতনায় সৌহার্দ্যপূর্ণভাবে বাংলাদেশটা এগিয়ে যাচ্ছিল। মনে হলো বাংলাদেশের মানুষের এই শান্তি বা এগুলি বোধহয় অনেকের পছন্দ হয় না। গভীর এক চক্রান্তের মধ্য দিয়ে এমন একটা অবস্থার সৃষ্টি করে যে আজকে একজন ক্ষমতা দখল করে আছে সম্পূর্ণ অবৈধভাবে, যার কোনো জনগণের ম্যান্ডেট নেই, সাংবিধানিক কোনো ভিত্তি নেই, সেই Yunus ক্ষমতা দখল করেছে জবরদস্তি করে। আমাকে আর রেহানাকে তো মেরে ফেলারই তাদের প্ল্যান ছিল। পনেরোই আগস্ট বাবা মা ভাই সব হারিয়েছি, এমনকি বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত তারা যে স্মৃতিটুকু নিয়ে আমরা বেঁচেছিলাম সেটাও ধ্বংস করে দিয়েছে, অথচ সেই বাড়িটা আমরা জনগণকে দান করে দিই। যা হোক, আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু দেশের যে অবস্থা আমি দেখছি এটা সত্যি ভয়াবহ। আমি শুধু এই জানুয়ারি মাসের একটা হিসাব দিচ্ছি। জানুয়ারি মাসে হত্যাকাণ্ড ঘটেছে প্রায় দুইশো চোদ্দটা, তার মধ্যে চুরি হয়েছে দুই একশো একাত্তরটা, ডাকাতি সেটাও একশোর কাছাকাছি, অপহরণ একশো পাঁচটা, আর প্রায় এক হাজার চারশো চল্লিশটির মতো ঘটনা ঘটেছে। এখানে কি সরকার আছে সেটাই প্রশ্ন। সরকারের কাজ হলো শুধু অর্থ সম্পদ লুট করা আর আওয়ামী লীগকে হত্যা করা। পিটিয়ে পিটিয়ে আমার নেতা কর্মীদের হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, এবং তাদের হাত থেকে মানে সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী বা সংখ্যালঘু সম্প্রদায়কেও রেহাই পায়নি, সেভাবে তারা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে।
আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপরে অত্যাচার নির্যাতন, আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি এক কলমের খোঁচায় তাদেরকে ক্ষমতা থেকে বের করে দিয়েছে। এখন বের করে দিয়ে এখন আবার দেখলাম আজকে নতুন দল করবে, আবার এই নতুন দল করার জন্য আবার আওয়ামী লীগের লোকদের কাছে ধর্ণা দিচ্ছে। শুধু ধর্ণা দিচ্ছে না, দলে আসার জন্য আবার ভয় ভীতিও দেখায়, দলে না আসলে ঘর বাড়ি পোড়াবে, ভাঙবে, অত্যাচার করবে, মিথ্যা মামলা দেবে। আর মামলা তো হাজার হাজার, প্রায় বিশ পঁচিশ হাজার মামলা। এই ফেব্রুয়ারি মাসেই তো আমাদের প্রায় বিশ থেকে পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, পাঁচ লক্ষের উপর আসামি। এইরকম একটা অত্যাচার নির্যাতনের আর একটা দুর্বিষহ অবস্থা, এটা সত্যি কল্পনা করা যায় না। অথচ এই সুদখোর ইউনূস ক্ষমতায় আসার জন্য এবং ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে সারা বাংলাদেশটাকেই একটা মনে হয় যেন কয়েদখানা বানিয়েছে। তারা আয়না ঘর খুঁজে বেড়ায়, এখন গোটা বাংলাদেশে তো আয়না ঘর। যে অত্যাচার নির্যাতন, কেউ ঘরে থাকতে পারে না, বাইরে থাকতে পারে না, মামলা করতে পারবে না। আর যত মামলা আমাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের অপরাধটা কি? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ তো বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে দেশ স্বাধীন করেছে। আটচল্লিশ সাল থেকে সেই ছাত্রলীগ বঙ্গবন্ধু শেখ মুজিব গড়ে তুলেছিলেন, আমরা মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশে আর্থসামাজিক উন্নতি হয়েছে। আজকে গ্রাম পর্যায় পর্যন্ত উন্নয়নের ছোঁয়া লেগেছিল, কিন্তু এখন একে একে সব ধ্বংস করে দিয়েছে। অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস, আইন শৃঙ্খলার চরম অবনতি, মানুষের নিরাপত্তা নাই, এই অবস্থার মধ্যে দিয়ে দেশ যাচ্ছে। তবে এইভাবে একটা দেশ চলতে পারে না। এর বিরুদ্ধে সকল জাতি, আমাদের দেশের যারা জনগণ, একসময় আমাদের বিরুদ্ধে যখন নানা ধরনের মিথ্যা অপবাদ ছড়ানো হয়েছিল এবং আমাকে স্বৈরাচার বলা হয় আর স্বৈরাচারী আচরণ বলা হয়, ওই কেউ তো রাস্তা নামতে পারে না। আমার সময় তো দেখলাম ছাত্ররা সাতই জুলাই থেকে নিয়ে সমানে আন্দোলন করেছে, কই তাদের উপর পানিও মারা হয়নি, গ্রেনেড সাউন্ড গ্রেনেডও মারা হয়নি, পিটানো হয়নি। আজকে স্কুল শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, শ্রমিক কেউই তো বাদ যাচ্ছে না। যে নামে তাদের তাদের উপরে অত্যাচার নির্যাতন এবং তাদেরকে হত্যা করা, এমনকি যারা আহত, যখন আহত হয় বা নিহত হয়, আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, কিন্তু সেই কমিটিকে কাজ করতে দেয়নি। যারা আহত হয়ে হাসপাতালে ছিল, আমাদের তখনকার স্বাস্থ্য, আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন এবং আমাদের প্রতিমন্ত্রী রোকেয়া প্রত্যেকটা হাসপাতালে গেছে, দলমত নির্বিশেষে যারাই তখন আহত প্রত্যেকের আমরা চিকিৎসা করিয়েছি বিনা পয়সায়, সকলকে নগদ টাকা দিয়ে সাহায্য করেছি।
যারা মারা গিয়েছিল তাদেরকে গণভবন দিয়ে তার পরিবারকে নিয়ে এসে তাদেরকে সাহায্য করেছি। অথচ এরপরে আমি চলে আসার পরে তো আর কারো চিকিৎসাও হয়নি, সাহায্য তো দূরের কথা। এখন তারা যখন আন্দোলন করে তাদেরকেও বাসে করে নিয়ে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। আর আওয়ামী লীগের যে এত নেতাকর্মী, সহযোগী সংগঠনের নেতাকর্মী গ্রেপ্তার করলো, তারা কোথায়? তাদেরও তো অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না। তাদেরকে কোন গুম খুন করে ফেলা হলো কিনা সেটাই সন্দেহ। যাই হোক, আমি আজকে আপনাদের কথা শুনতে এসেছি। আমি তো সবসময় বক্তৃতা দিই, আমি আর বক্তৃতা দিয়ে সময় নষ্ট করতে চাই না। আমি আপনাদের মানে আমি একজন আপনাদের মতনই আপনজন হারা, বাবা মা ভাই সব হারিয়েছি।
তাদের বিচার বাংলার মাটিতেই হবে, শেখ হাসিনা এই বার্তাটা দিলেন। কিন্তু দোস্ত, আমার যতটুকু মনে হয় যে অবশ্যই শেখ হাসিনা যাবেন, আমাদের ভারতবর্ষে যেহেতু আছেন, আর ডোনাল্ড ট্রাম্প যেহেতু বলে দিয়েছেন মোদিকে যে যা করার তুমি করো ওখানে, তো সব দায়িত্ব কিন্তু মোদির উপর ছেড়ে দিয়েছেন। আমাদের আশা থাকবে যে তাড়াতাড়ি যেন দেশে ফিরতে পারে এবং দেশের যে হাল সেটা যেন ঠিক করে। কারণ মানে আমাদের দেশের মানে কি বলে যেন পারপার্শ্বিক দেশ, তো যেহেতু আমার পাশাপাশি দেশ, ও ভালো থাকে আমরাও ভালো থাকবো। আর আমিও বাংলাদেশের মানুষজনদেরকে বলবো যে তারা যেন এসব মারপিট, ঝগড়াঝাটি, অশান্তি সব বন্ধ করে, সবাই যেন মিলেমিশে থাকে। ওরাও থাক, আমরাও থাকি। আমাদের দুটি দেশ আগে এক ছিল, কিন্তু এখন যেহেতু আলাদা দেশ হয়েছে, হওয়ার পর এখন নানান ধরনের ভেজাল চলছে, ঝগড়াঝাটি চলছে, এসব বন্ধ হোক, ওরাও ভালো থাকুক, আমরাও ভালো থাকি। তো নমস্কার।